আসসালামু আলাইকুম উত্তেজিত সাতাশ ব্যাচ। তোমাদের অলরেডি তোমাদের ফার্স্ট ইয়ার শুরু হয়ে গিয়েছে এবং তোমরা সবচেয়ে বেশি একটা উত্তেজিত ব্যাচ এবং তোমাদের অলরেডি ডিক্লেয়ারও হয়ে গিয়েছে তোমরা একটা সবচেয়ে ডেডিকেটেডলি পড়াশোনার জন্য নামো এমন একটা ব্যাচ। সো এই ব্যাচের অনেকগুলা প্রবলেম আছে এবং এই ব্যাচের আবার অনেকগুলো আগ্রহ আছে। যেমন এই ব্যাচের শিক্ষার্থীরা দেখলাম মোটামুটি সামনে যে একটা অ্যাডমিশন টেস্ট আছে কিংবা সামনে যে তার একটা অগ্নি পরীক্ষা আছে, এই বিষয়গুলো নিয়ে মোটামুটি কনসার্ন থাকে, ঠিক আছে। আর তাছাড়া তো তোমার এসএসসির পড়াশোনা বা তোমার একাডেমিক পড়াশোনার চাপ নিয়েও সে যথেষ্ট বেশি কনসার্ন। আর তোমরা যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে আছো এবং তোমরা যারা কমার্সের শিক্ষার্থীরা, তোমাদের বেসিক্যালি যেই সকল বিষয়ে তোমাদের প্রবলেমগুলো হয়, ফার্স্ট অফ অল তোমরা আসলে বুঝতেই পারো না এতগুলা paper, first paper, second paper, এগুলো আসলে কিভাবে স্ট্র্যাটেজিক্যালি পড়বো কিংবা আমার টাইম ম্যানেজমেন্ট প্রবলেমটা আমি কিভাবে সলভ করব। আসো ফার্স্ট অফ অল তোমাদের যদি আমি একটু বলি, কমার্সের যেই সকল সাবজেক্টগুলো আছে, যেমন আমাদের অ্যাকাউন্টিং আছে, ঠিক আছে, আমাদের ফাইন্যান্স আছে, আমাদের আবার ম্যানেজমেন্ট আছে, আবার আমাদের মার্কেটিং আছে, সাথে আবার ইংলিশ, বাংলা, আইসিটি এগুলো তো অ্যাড হচ্ছে, আবার তোমার ইকোনমিক্স কিংবা কৃষি শিক্ষা তো আছেই। সো আমি জাস্ট কমার্সের এই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব, যেহেতু তোমার এইখানের এই পড়াগুলা তোমার আবার অ্যাডমিশন টেস্টও সবচেয়ে বেশি কাজে লাগে, আমরা কম্পালসারি বাংলা ইংলিশটাকেও ধরে নিলাম, ঠিক আছে। সো এই সাবজেক্টগুলো আমার মোরলেস আমার একাডেমিকেও কাজে লাগবে, হ্যাঁ, আমার আবার অ্যাডমিশন টেস্টেও কি লাগবে, কাজে লাগবে। সো এই সাবজেক্টগুলো আসলে আমাদের কিভাবে পড়াশোনা করলে কিংবা আমি বাহাউদ্দিন হৃদয় কিভাবে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করছি এবং গুচ্ছতে একশো সাতষট্টিতম অবস্থান করেছি পুরো বাংলাদেশে, কিভাবে আমি একাডেমিকের সাথে আমার অ্যাডমিশন লাইফটা গুছিয়েছিলাম। সো আমি অ্যাকাউন্টিং যখন পড়া স্টার্ট করেছিলাম, আমাদের কিন্তু অ্যাকাউন্টিংয়ে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আছে, প্রত্যেকটা পেপারে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে, যেটা আমাদের এসএসসিতে কিন্তু ছিল না। সো এসএসসির তুলনায় এইচএসসি হচ্ছে গিয়ে একটা বিশাল পাহাড়, একটা সিলেবাসের পাহাড়। কারণ তুমি এসএসসিতে যে অ্যাকাউন্টিং বইটা পড়েছ বা ফাইন্যান্স যে বইটা পড়েছ কিংবা ব্যবসা সংগঠন যে বইটা পড়েছ, সেটা এইচএসসিতে এসে একটা চ্যাপ্টার হয়ে যাবে। টু বি অনেস্ট, একটা চ্যাপ্টারের মতো। তুমি জাস্ট বই খুলে এখন তো অলরেডি বোঝা শুরু করে দিয়েছো যে ভাইয়া আসলে তো একটা চ্যাপ্টারের মতন এসএসসির পড়াশোনাগুলো এইচএসসিতে। সো কিভাবে আসলে স্টার্ট করলে আমরা অ্যাট the এন্ডিংয়ে একটু ভালো করতে পারবো, কিংবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করবো করতে পারবো, কিংবা বাংলাদেশে one of the top public বিশ্ববিদ্যালয়গুলোতে chance পাবো। সো আমি আজকে ওভারঅল বিষয়গুলো নিয়ে তোমাদের জন্য আলোচনা করতে এসেছি এবং আমরা ছিলাম কোথায়? অ্যাকাউন্টিংয়ে। সো অ্যাকাউন্টিং সাবজেক্টটা আমাদের একটু ম্যাথমেটিক্যাল ফেস করতে হয়, বিশেষ করে থিওরিটিক্যাল পার্টগুলো সহ আমাদের একটু পড়লে আমাদের অ্যাডমিশনে কাজে লাগে। কিন্তু আমরা শিক্ষার্থীরা কি করি, থিওরিটিক্যাল পার্টটা একটু স্কিপ করে যাই। আমাদের টিচার একজন শিক্ষক ছিল, আমার শিক্ষক, সে তিনি জাস্ট আয়সা ম্যাথ করাইতেন ম্যাথ করাইতেন ম্যাথ করাইতেন, কিন্তু টপিকটা বুঝতে পারতাম না, এই যে ম্যাথের কনসেপ্টটা কোত্থেকে আসছে জিনিসটা বুঝতে পারতাম না। তোমরা ট্রাই করবা, তুমি যখন অ্যাকাউন্টিং যে কোনো একটা চ্যাপ্টার যখন তুমি ধরছো তখন তুমি থিওরিটিক্যাল পার্টটা অ্যানালাইসিস করে এরপরে তুমি ম্যাথ করার ট্রাই করবো। হয়তোবা একটু সময় বেশি লাগবে, কিন্তু এটা লং লাস্টিং তোমাকে কি করবে, এফেক্ট করবে তোমার অ্যাডমিশন টেস্টে গিয়ে, ঠিক আছে? Same goes for finance. যদিও ফাইন্যান্সের ক্ষেত্রে আমাদের একাডেমিক প্রেশারটা একটু বেশি থাকে, বাট আমি বলবো ফাইন্যান্সে তোমরা সূত্র থিওরি প্লাস সূত্র নির্ভরতা যদি নিজেকে ঠিক রাখতে পারো, হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে যদি প্র্যাকটিস করতে পারো, ম্যাথগুলো যদি বুঝে বুঝে করতে পারো, হ্যাঁ, তাহলে তোমার জন্য ফাইন্যান্স সাবজেক্টটা অনেক বেশি গুছানো হয়ে যাবে। আর ম্যানেজমেন্ট খুবই সহজ সাবজেক্ট, মজার একটা সাবজেক্ট। যদিও ম্যানেজমেন্ট সাবজেক্টটা একটু বোরিং, হ্যাঁ, এটা কি করতে হবে, এটা হচ্ছে কি আমাকে বারবার পড়তে হবে। Can you imagine that আমি আমার ম্যানেজমেন্ট সাবজেক্টটা এসএসসিতে ছয় থেকে সাতবার শেষ করেছিলাম, পুরো বই, পুরো বই ফার্স্ট ইয়ারে, হুম, ছয় থেকে সাতবার, হুম। সো তোমরাও এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো যাতে তোমার সাবজেক্টগুলো এখন থেকেই গোছানো হয়ে যায়। মার্কেটিংও সেম ম্যানেজমেন্টের মতোই, ঠিক আছে। আর বাংলা ইংলিশের ক্ষেত্রে আমরা বাংলা সাবজেক্ট একটু ভালো মতন মন দিয়ে ভালো মতো একটু একটু রসকস নিয়ে পড়ার চেষ্টা করবো। বেসিক্যালি আমি আমার বাংলা খুবই রসকস নিয়ে পড়তাম, যেমন এখানে গদ্য পদ্য বা নাটক উপন্যাসগুলো আমি খুব রসকস নিয়ে পড়তাম। ইংলিশের জন্য আমি একটু প্যারা খাইতাম, টু বি অনেস্ট, তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ ইংলিশ সাবজেক্টটা আমার খুবই বোরিং লাগতো। বাট আমি ইংলিশ সাবজেক্টটাকে যখন দেখলাম যে এখানে চাইলে তো খুব ভালো করা যায়, খুব স্পেসিফিক জিনিসগুলো থেকে এখানে কোশ্চেন আসে এবং বারবারই দেখি একই জায়গা থেকে কোশ্চেন আসতেছে, ধরে ফেলেছিলাম। তোমরাও এখন থেকে একটু রিসার্চ করো, তোমরা সাবজেক্টগুলো নিয়ে যদি একটু রিসার্চ করো যে আমার এই বোর্ডে কোশ্চেনগুলো আসে, এই টপিক থেকে কোশ্চেন্সগুলো আসে, তখনই তোমার এই ওভারঅল সাবজেক্ট ওয়াইজ তোমার কি হয়ে যাবে, স্ট্র্যাটেজি সাজানো হয়ে যাবে। এবার আসো, তোমরা এই সাবজেক্টগুলার এইচএসসির প্রিপারেশনের পাশাপাশি অ্যাডমিশনে কিভাবে ভালো করবা ভাইয়া। দেখো, আমি আমার অ্যাডমিশন লাইফটা আসলে আমার শুরু হয়েছিল এইচএসসি থেকে, টু বি অনেস্ট। আমি আমার ফার্স্ট ইয়ার থেকে স্বপ্ন রেখেছিলাম যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, আমার একটা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে। That's why আমি এসএসসি সাবজেক্টগুলো একাডেমিকলি ভালো মতন পড়াশোনা স্টার্ট করেছিলাম এবং অ্যাডমিশন নিয়ে একটু ঘাটাঘাটি করা শুরু করেছিলাম।
ওভারঅল পুরোপুরি আমি অ্যাডমিশনের উপর ফোকাসড হইনি, আমি জাস্ট অ্যাডমিশনের বিষয়গুলা দেখা শুরু করেছিলাম যে যে ভাই কোন কোন টপিকগুলো থেকে একটু কোয়েশ্চেন্স আসে একটু দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা একটু খুলে দেখি, হ্যাঁ ফাইন্যান্স কোশ্চেনটা কেমন হয় একটু দেখি, ফাইন্যান্স কি এসএসসির মতন আসে নাকি আবার অ্যাডমিশনের ডিফারেন্ট ইস্যু। হ্যাঁ, ফাইন্যান্সের এসএসসির মতন আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু অ্যাডমিশনে আসে না। সো এই বিষয়গুলো তুমি যদি একটু আগে থাকতে আয়ত্ত হয়ে যাও, কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা সিট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোস্ট ডাইনামিক ফ্যাকাল্টি বলা হয় কাকে, হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে একটু যদি ঘাটাঘাটি শুরু করো তাহলে তোমার জন্য বেটার হয়। এবং আমি বলবো অ্যাট my choice তোমরা আমাদের এসএসসি সাতাশ ব্যাচের যে বিজনেস স্টাডিজ একাডেমিক অ্যাডমিশন কোর্সটা আছে এটা এনরোল করে নাও। কেন কেন এটার অবশ্য ডেফিনেশন আছে। এই কোর্সে আমরা যারা ক্লাস নিচ্ছি প্রত্যেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এবং আমরা এই যে তোমাদের অমিত ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের শ্রমিক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তোমাদের রিজভী ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং তোমাদের জুনায়েদ ভাইও ঢাকা বিশ্ববিদ্যালয়। সো তারা আসলে জানে যে একটা স্টুডেন্টের একাডেমিক থেকে অ্যাডমিশনে যাওয়ার জার্নিটা কিন্তু একটা ফ্লোর মধ্যে যাইতে হয়। কোনো কারণে যদি এখানের মধ্যে বাধা আসে তাহলে এটা অতিক্রম করা খুব বেশি টাফ হয়ে যাবে। সো তোমরা কি করবা, আমাদের এই কোর্সটা এনরোল করলে তুমি যে যে বিষয়গুলো পাবা, ফার্স্ট অফ অল তুমি একাডেমিকের ক্লাস তো পাচ্ছই, টপিক ওয়াইজ ক্লাস পাচ্ছ, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিং ক্লাস পাচ্ছ, টেস্ট পেপার সলভিং ক্লাস পাচ্ছ, আবার তুমি ইবুক ফেসিলিটিস পাচ্ছ, এবং তোমার সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়, এই একাডেমিক শেষ করার পরে তুমি যখন অ্যাডমিশনে সুইচ করবা, অ্যাডমিশনের প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস, কোন জায়গাতে কোন প্রশ্নগুলো আসে, বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আসলে কেমন হয়, কিভাবে ক্যালকুলেটর ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করা হবে, ইন ডিটেলস এখানে বলে দেওয়া আছে। তাহলে ভাই সাতাশ ব্যাচ খুবই উত্তেজিত ব্যাচ হলেও সাতাশ ব্যাচ একটু কনসার্ন আমি জানি। তো তোমরা সাতাশ ব্যাচ এখন আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ এনরোল the course. আমি বলবো তুমি ঠকবা না, বিলিভ মি অর not, তুমি ঠকবা না। আমি নিজে এই কোর্সের ক্লাসগুলো নিজেই রেকর্ড করে আছি এবং নিজেই ক্লাসগুলো মাঝে মধ্যে দেখি যে আসলে দুর্দান্ত ক্লাস হয়েছে, ঠিক আছে? সো সবাই কোর্সে এনরোল করার জন্য এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম সাতাশ ব্যাচ।